আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাগলের মতো ভালোবাসবে, দূর থেকে মাত্র সূরা কাওসার সাতবার পড়ুন, সে যেখানেই থাকুক ফিরে আসবে। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি কার্যকরী পাওয়ারফুল ক্ষমতা সম্পূর্ণ আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত দামি এবং কত উপকারী। প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনার প্রিয় মানুষটি যদি আপনাকে ছেড়ে চলে যায়, আপনার থেকে অনেক দূরে চলে গিয়েছে, বা যে কাউকে আপনি আপনার জীবনসঙ্গী করে পেতে চান হালালভাবে, তাহলে আপনি এই আমলটি করুন, দেখবেন কত কার্যকরী আমল। হ্যাঁ প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন সেটা জানার জন্য ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি ভিডিও এত লম্বা করব না, সংক্ষিপ্তভাবেই বলার চেষ্টা করব যেন আপনারা শিখে রাখতে পারেন, আপনারা আমল করতে পারেন। দীর্ঘ করলে অনেক সময় এটা বুঝবেন বুঝবেন না, এই জন্য সংক্ষিপ্তভাবে আমি বলে দেব যেন আমল করাটা সবার জন্য সহজ হয়ে যায়। প্রিয় দর্শক, আসুন আমরা সেই আমলটি কিভাবে করব আমরা জেনে নিই। আপনি এই আমলটি যখন ইচ্ছা তখনই করতে পারবেন, তবে আমলটি করার আগে উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্রতা অর্জন করে এরপর আমলটি করবেন, কারণ একটি গুরুত্বপূর্ণ কাজ আপনি করতে যাচ্ছেন, এই জন্য উজু করে পবিত্র আমলটি করবেন। সর্বপ্রথম আয়াতুল কুরসি একবার পাঠ করে নেবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পাঠ করে নেবেন। আমি একবার পাঠ করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি একবার পাঠ করে এরকম হাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে শরীরটা ম্যাসেজ করে নেবেন, ঠিক আছে, প্রথম। এরপরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। এরপরে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরকমভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়ার পরে এরপর আপনি সূরা কাওসার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যে আপনার হাতের মুঠির মাঝে একটু ফু দিবেন, ফু দিয়ে মুঠ করে ধরে রাখবেন, আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আর একটু ফু দিবেন, মুঠ দিয়ে ধরবেন। এরকম ভাবে সূরা কাওসার সাতবার পরে আপনি সাতটি ফু মুঠের মধ্যে দিয়ে মুঠ দিয়ে ধরে রাখবেন এবং শেষে আবার যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই সূরা কাওসার পরে হাতের মধ্যে যখন ফু দিবেন বা দম করবেন, তখন যার জন্য আপনি আমলটি করতেছেন তার নাম আপনি মনে মনে নেবেন। যার জন্য আপনি আমলটি করতেছেন তার নাম আপনি মনে মনে নেবেন এবং সে হাতের মাঝে ফু দিবেন। ইনশাল্লাহ আপনি যদি এভাবে আমল করতে পারেন, আপনি যদি এভাবে আমল করতে পারেন ইনশাল্লাহ সাত দিনের ভিতরেই আপনি ফলাফল পেয়ে যাবেন। কয়দিন আমল করতে করবেন? সাত দিন। সাত দিনের ভিতরেই ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন তাহলে ফলাফল পেয়ে যাবেন। সে যেখানেই থাকুক পাগলের মতো ছুটে আসবে, যেখানেই থাকুক পৃথিবীর কেউ তাকে বেঁধে রাখতে পারবে না। এই সহজ আমলটি অবশ্যই সহজ, তার কারণ পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা একটা আমল দিয়েছে এবং আমলটা খুবই কার্যকরী। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে আমলটি করবেন এবং কোনো অবৈধ নিয়তে, খারাপ নিয়তে কখনো আমলটি করবেন না। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আমার কাছে অনুমতি নিতে হবে না, আমি অনুমতি দিয়ে দিয়েছি। তবে একটি শর্ত, ভিডিওর মাঝে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।